বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। দুপুরে ভাত খেতে গিয়ে দেখি তরকারি নেই, তাই ভাবলাম সজনে পাতার ভর্তা বানিয়ে খাই। গাছ থেকে কিছু পাতা পারলাম, পাতাগুলোকে ভালোভাবে ডাল থেকে ছাড়িয়ে নিলাম। মাঝখানে আপনাদের একটা পরামর্শ দেই, যারা ডায়াবেটিস রোগে ভুগতেছেন তারা সজনা পাতার এই ভর্তা বানিয়ে খাইতে পারেন। সজনা পাতায় রয়েছে অনেক ঔষধি গুণ। চুলায় কড়াইতে বসে দিলাম, আমি একটু ঝাল বেশি খাই তাই মরিচ দিলাম কয়েকটা বেশি করে, লবণ দিলাম, রসুন দিলাম, পরিমাণ মতো পানি দিলাম পাতাটাকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য। চুলার পাওয়ারটা একটু আমি বাড়িয়ে দিলাম, কারণ অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি ভর্তা করে খাইতে হবে। ভালোভাবে সিদ্ধ করতে হবে যেন একটুও পানি না থাকে, নয়তো ভর্তাটা নরম হলে বেশি একটা ভালো দেখাবে না। নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ভাজা শেষে পাতাগুলোকে বাটনায় তুললাম। আমরা রংপুরের মানুষ, তাই মাটির বাটনায় বেশি ব্যবহার করি বাটানোর ক্ষেত্রে। ভালোভাবে বেটে নিতে হবে যেন রসুন আর মরিচ গোটা গোটা না থাকে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে না বাটতেই ভালোভাবে। ভর্তার কালারটা অনেক সুন্দর হয়েছে। কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে একটু দিলাম, সরষের তেল দিয়ে ভালোভাবে মেখে চেকে ভর্তাগুলো বাটিতে তুললাম। দেখেন ভর্তার কালারটা যেমন সুন্দর হয়েছে, দেখতে মনে হচ্ছে খাইতেও ভালো লাগবে। আপনারাও বানিয়ে খেয়ে দেখতে পারেন।